আমি সবসময় না একটা কথা কই, এগুলা এখন গল্প করছে, এখন মনে হচ্ছে ভালো লাগছে।
আমি জানি আমার, তুমি এখন এটা বলতে পারো যে ভাই খেড়ে রাখুন, এখন ধাম করে দিলে ধাম করে দিলে আর নাই, এটাই আমিও জানি।
হ্যাঁ, এখন এখন দুই দিন, হ্যাঁ এখন এটাই এটাই যদি এরকম না হয়, যদি কাঠের আগুন যদি হয় তাহলে না ঠিক আছে।
শোনো, আজকে কয়েকটা যেমন হচ্ছে কার কথা বললাম, এই যে
আজকে মেলাগুলো এমন করে আলোচনা হয়েছে অনেকগুলা, যেটাতে তুই ছিলি না, তুই আসতে আসতে অনেকগুলো আলোচনা হয়েছে।
এই তোমার কি দেখছো নাকি লালু ভাই, লালু ভাই, লালু ভাই দেখছো আর ভিডিও?
লালু নাম শুনছি, দেখি নাই।
আরে লালু ভাই ওই যে তোর ব্রাজিল আর আর্জেন্টিনা নিয়ে যে ভিডিওগুলো ইয়া করে না,
ও হ্যাঁ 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 হ্যাঁ।
আর এ ধরনের অনেক অনেক অসংখ্য কন্টেন্ট আছে। আরে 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 কথা যদি বলি, এরা কি ছিল, আজকে কি হয়েছে, খালি জাস্ট দেখো।
প্রচুর কন্টেন্ট। হ্যাঁ
আশা করি তো সবকিছু বুঝো, সবকিছু খুলে বলা লাগবে না।
শোন, মানুষ ডেলি লাইফে যেগুলা করে এই জিনিসটা মানে চয়েস যারা করে, যত চয়েস করে মানুষের হাইফাই লেভেলের ইয়ারাও ওই রকম চয়েস করে না, বুঝছো? কারণ মানুষের এখন ফ্রি সময় প্রচুর।
হ্যাঁ, প্রচুর ফিরশো। কারণ আমি এটাই বলতে চাচ্ছি, সেটা হলো কি, এই যে এখন দাদা ক্যামেরা ধরে আছে, হ্যাঁ, এখন আমার কিছু বলতে মনে করো যে একটু ইয়ে হচ্ছে, মানে ওইভাবে আর বলতে পারছি
না বলার কিছু না রে ভাই, আমরা যেগুলো আলোচনা করতেছি এগুলাই।
না। না না হ্যাঁ,
সাপোজ মনে করো এখান থেকে যাবো, কিছু একটা করবো, বাজার সদা করবো বা খাওয়া দাওয়া করবো, যাওয়া তো রুমেই লাগবে নাকি?
হুম,
তো এই যাতে যাতে আমার হাতের মোবাইলটা ধরে থাকতে কি মানে খুবই ভারী লাগবে?
না কোনো ভারী লাগবে না।
মোবাইল তো এমনিতে ফেসবুক চ্যাটিং করতে করতেই তো যায়, সেই চ্যাটিংটা না করে ভিডিও করতে করতে গেলে কি সমস্যা?
হুম, হ্যাঁ, এখন যদি বলতে চাই, তুমি কন্টেন্ট ক্রিয়েটর, কতগুলো আমি দেখলাম তোমার যে ওই কোরবান চাচা আর ভিডিওগুলো দেখছো নাকি? দেখছো? ওগুলো অনেক ভালো।
শোন, মেন কাজ সকালবেলা ঘুমের থেকে উঠবো, ঘুমের থেকে উঠে প্রত্যেকটা দিনের জন্য, প্রত্যেকটা দিনের জন্য সকাল থেকে উঠে যা যা করতেছি, রুমের থেকে বের হনো, ক্যামেরাটা অন করবো, রাস্তা দিয়ে যাইতেছি যাইতেছি, রুমের যায় ডেস্কটপের সামনে ফোনটা এইভাবে রাখবো, ডেস্কটপে আজকে স্ক্রিন রেকর্ড চালু করবো, আর এই জায়গাতে আমার ইয়া চলবে। এই হচ্ছে কাজ কাহিনী, বুঝছো?
কি করছো? আর এই বুঝিনি দাদা, আসলে একটা হচ্ছে ওই।